বন্ধুরে আমার সোনা মানিকেরা, আমার রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বলে ওগো দুনিয়ার মানুষেরা জেনে রাখো, যদি তোমরা আমার মাহবুব বান্দাদের সাথে মোহাব্বত করতে পারো, দুনিয়া আখিরাত দুটোতেই কামিয়াব হওয়া যাবে। এ বাপ যে আমার মুসলমান ভাইয়েরা, চলুন না আপনাদেরকে আগাইয়া নিয়ে যায় বাবা। হযরতে গৌসে আজমের কাছে একজন ব্যক্তি আসলো, এসে বলতেছে, বলে ওগো ওগো আব্দুল কাদের জিলানী, আপনি আমাকে মুরিদ করে নেন, আমি আপনার কাছে মুরিদ হতে চাই। বাবাজি একজন এসে আমার গৌসে আজমকে বলতেছে, বলে ওগো আব্দুল কাদির, আপনি আমাকে মুরিদ করে নেন, কিন্তু আমার দুইটা শর্ত আছে। আমি কখনো আপনার কেনার নামাজ আদায় করব না, এবং আমি আরেকটা শর্ত হলো আমি চুরি করি, আমি চুরি করব। হযরতে গৌসে আজমের কাছে বাবা এই দুটো শর্ত নিয়ে একজন পৌঁছে গেল। ওগো আব্দুল কাদের জিলানী, আমি আপনার কাছে মুরিদ হতে চাই, কিন্তু আমার দুটো শর্ত হলো আমি চুরি করব আর নামাজ আমি আদায় করব না। এ বাপজি আমার মুসলমান ভাইয়েরা, আমার গৌসে আজম বলতেছে, বলে না না না, এইগুলো তো শরিয়াতের বিরোধী কার্যক্রম, তুমি নামাজ ছেড়ে দিবে তাহলে কি করে তুমি শরিয়াতকে পালন করতেছো? তুমি যদি চুরি করো কিভাবে তুমি শরিয়াতকে পালন করতেছো? এই বাপজি আমার মুসলমান ভাইয়েরা ওই তৎকালীন বলতে লেগেছে, বলে ওগো জামানার ওলি, আপনি সমস্ত মানুষকে মুরিদ করতেছেন, আমি আপনার হাতে মুরিদ হতে চাই, কিন্তু আমার এই দুটি শর্ত যদি মেনে নেন, আমি আপনার কদম তলে আপনার কিনা মুরিদ হতে চাই। এই বাপজি আমার মুসলমান ভাইয়েরাও, হযরতে আব্দুল কাদের জিলানী বলে, তুমি চুরি করবে কি করে আর তুমি নামাজ আদায় থেকে দূরে সরে থাকবে, তাহলে তুমি কি করে আমার মুরিদ হতে পারো? ওই চোর বলতেছে, বলে হ্যাঁ গো হ্যাঁ, আমি চুরি করব, নামাজ থেকে দূরে থাকবো, আপনি আমাকে মুরিদ করিয়ে নেন, আপনি যদি মুরিদ করিয়ে নেন আমি আপনার সমস্ত শর্ত মানতে রাজি আছি। এই বাপজি আমার মুসলমান ভাইয়েরাও, হযরত আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি বলে ওগো তবে শুনে রাখো, আমারও একটা শর্ত আছে, এই শর্ত তোমাকে পালন করতে হবে। এই বাবাজি মুসলমান ভাইয়েরা, চোরের কি শর্ত ছিল? আমি চুরি করব আর নামাজ আদায় করব না। হযরত গৌসে আজম বলে, ঠিক আছে, তোমার দুটো শর্ত আমি মেনে নিলাম, কিন্তু আমারও একটা শর্ত আছে, তোমাকে মানতে হবে। বলে হ্যাঁ হ্যাঁ, আপনি যদি দুটো শর্ত মেনে নেন গো, আমি আপনার সমস্ত শর্ত মানতে রাজি আছি। এ বাপজি আমার মুসলমান ভাইয়েরা হাতকে বাড়িয়ে দিলেন, আমার গৌসে আজম মুরিদ করবে বাবা, কি শর্ত দিচ্ছে? বলে ওগো তাহলে শুনে রাখো, আমার একটা শর্ত হলো যখন নামাজের সময় হয়ে যাবে তুমি আজান দিয়ে দিও। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজান দিয়ে দিও, তুমি আজান দিয়ে দিও যখন আজানের সময় হয়ে যাবে। পিয়ারে মুসলমান, চোর শর্ত দিল আমি চুরি করব, নামাজ আদায় করব না। আমার গৌসে আজম বলছে আমার একটা শর্ত হলো যখন নামাজের সময় হয়ে যাবে তুমি আজান দিয়ে দিও। পিয়ারে মুসলমান মুরিদ হয়ে চলে গেলেন, ঘরে চলে গেলেন। যাওয়ার পর যখন সময় কাটতে লাগলো, একদিন দুদিন করে যায়, তার স্ত্রী বুঝতে পারে কিছু আমার স্বামীর মধ্যে পরিবর্তন দেখা গেছে, আমার স্বামীর মধ্যে কিছু পরিবর্তন দেখা গেছে। এখন আমার স্বামী ঘরের মধ্যেই থাকে আর আজানের সময় হয়ে গেলে শুধু আজান দেয় আর নামাজ পড়ে না। স্ত্রী কয়েকদিন ধরে লক্ষ্য করলেন, একদিন দুদিন তিন দিন চার দিন চলে গেল, যে সময় পার হতে লাগলো লক্ষ্য করা গেল স্বামী আজান দেয়, ফজরের আজান দেয়, আজান দিয়ে শুয়ে পড়ে, ইশার আজান দেয়, আজান দিয়ে শুয়ে পড়ে। প্যারে মুসলমান, যখন স্ত্রী বলল, হ্যাঁ গো, তুমি তো 3-4 দিন ধরে আজান দিচ্ছ, তুমি তো নামাজ আদায় করো না, আর তোমার যে চুরির কাজ ছিল, তোমার যেটা কর্ম হলো চুরি করা, তুমি তো চুরি করতেও যাও না, আর ঘরের মধ্যে তো কোনো অর্থ আমার কাছে অবশিষ্ট নাই, খাবার মতন তো কোনো সামগ্রিক নাই গো স্বামী, তুমি চুরি ছেড়ে দিয়েছো নাকি বলো? ওই চোর বলছে, না রে, আমি চুরি করতে ছাড়িনি, আমি মুরিদ হয়েছে এমন একজনের কাছে যে আমাকে শর্ত দিয়েছে যে আজানের সময় হয়ে গেলে আজান দিয়ে দিও, তাই আমি আজান দিতাম, নামাজ আদায় করতাম না, শুয়ে পড়তাম। স্ত্রী বলছে, আচ্ছা ঠিক আছে, তুমি চলে যাও, কোথাও চুরি করে আসবে, ঘরে কোনো অবশিষ্ট খাবার নাই। এ প্যারে মুসলমান, চোর রাত্রিবেলায় বেরিয়ে গেল। চিন্তা করতে লাগলো আমি কখন চুরি করতে যাব, যদি আমি জোহরের সময় চুরি করতে যাই তাহলে হয়তো চুরি করাকালীন আসরের সময় হয়ে যাবে, আমাকে ওই চুরি করা সম্পদগুলো নিয়ে আমাকে আজান দিতে হবে, আমি মানুষের কাছে ধরা পড়ে যাব, হয়তো মানুষ আমাকে জেনে যাবে, আমি মানুষের কাছে পাগড়াও হয়ে যাব, আমি কখন চুরি করতে যাব। চোর চিন্তা করতে লাগলো, যদি এশার সময় আমি চুরি করতে যাই তাহলে এই এশা থেকে ফজর পর্যন্ত সময়টা অনেকটা লম্বা সময়, আমি চুরি করে আবার ঘরের মধ্যে চলে আসব। এ প্যারে মুসলমান, দেখুন আমার গৌসে আজমের জাত কেমন, আমার গৌসে আজমের কারামত কেমন। ওই চোর রাত্রিবেলায় বেরিয়েছে চুরি করার জন্য, চলে গেলেন একটা রাজমহলে, যাওয়ার পরে চুরি করে গেছে, যে আপনার স্বর্ণগুলো পেয়েছে, সমস্ত ধন সম্পদ পাওয়া গেছে। চোর এক এক করে যখন সম্পদগুলো পুটলির মধ্যে রাখতে লাগলো, পুটলির মধ্যে রাখতে রাখতে তার আরো ইচ্ছা বেড়ে গেল, তার লোভ বাড়তে লাগলো, হয়তো সব সম্পদগুলো কি কেন না নেওয়া যায়। সমস্ত সম্পদগুলোকে একটা পুটলিতে বাঁধলেন। বাঁধার পরে যখন ঘর থেকে বার হচ্ছেন, বার হয়ে কি লক্ষ্য করা গেল প্যার মুসলমান, ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছিল, ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছিল। চোর চিন্তা করতে লাগলো, আহারে আমি তো মুরিদ হয়েছে, আমার পীর আমাকে ওসিয়ত করেছে, একটা শর্ত দিয়েছে, আজানের সময় হলে তুমি আজান দিয়ে দিও। চোর চিন্তা ভাবনা করতে লাগলো, আমি এখন করলে করব কি, আমি সম্পদগুলো যা অর্থ সম্পদ ছিল, যা স্বর্ণ ছিল, সব রেখে দিল জমিনের মধ্যে। বলে আমি আজানটা দিয়ে এখান থেকে বেরিয়ে যাব সম্পদগুলো নিয়ে। এ প্যারে মুসলমান, কিন্তু আমার গৌসে আজম তিনি সেখান থেকে এই চোরটাকে লক্ষ্য করছে যে আমার একজন মুরিদ আছে যে চুরি করতে গিয়ে এখন ফেসে রয়েছে, আমার গৌসে আজম কিভাবে মদত করছে। প্যার মুসলমান, ওই চোর চিন্তা করতে লাগলো, যদি আমি সম্পদগুলো ছেড়ে যাই তাহলে আমার পরিশ্রম বেকার হয়ে যাবে, আর যদি আমি আজান দিয়ে দিই ঘর থেকে হয়তো মানুষ বেরিয়ে আসবে, আমি সম্পদ আর নিয়ে যেতে পারবো না। এ প্যারে মুসলমান, যখন আজান দেওয়ার সময় হয়ে গেল, ওই চোর আজানের ধ্বনি দিতে লাগলো, ঘর থেকে সমস্ত আপনার পরিবার পরিজন উঠে গেল। কোথা থেকে আজানের ধ্বনি এসে দেখে আসো, বাইরে দেখে এক চোর আজান দিচ্ছে। সমস্ত ঘরের লোক বুঝতে পারলো যে হয়তো এটা চোর নয়, হবে এটা আল্লাহর ওলি। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই ফজরের সময় এই কনকনে ঠান্ডাতে আজান দিচ্ছে, এটা তো দুনিয়ার কোনো চোর হবে না, তো আল্লাহর ওলি হবে। আমার আপনার ঘরে দরওয়াজার সামনে যদি কেউ আজান দেন, আপনি চোর বলে মানবেন? আপনার তো চিন্তা হবে আল্লাহর কোন মেহবুব বান্দা, ওলি বান্দা রাস্তা দিয়ে যাচ্ছিল, আজানের সময় হয়েছে, আজান দিয়ে দিয়েছে। ঘর পরিবার সমস্ত লোক দেখলেন যে আজান দিচ্ছে, সবাই আপনার সে চোরের দিকে যখন নজর দিয়ে দেখতে লাগলো, চোর ভাবতে লাগলো যে আমি তো আজান দিয়ে ফেলেছি, এখন যদি আমি এখান থেকে চলে যাই হয়তো এরা আমাকে পাকড়াও করবে, আমাকে চোর বলে সাব্যস্ত করবে, তাহলে কি করা যায়, আমি নিয়ত বেঁধে নামাজ পড়তে শুরু করে দিই। চোর দুই রাকাত ফজরের সুন্নত নামাজ আদায় করার জন্য নিয়ত বাঁধলেন। প্যারে মুসলমান, দেখুন আমার গৌসে আজমের কারামত কেমন। চোর নামাজের মধ্যে সাজদায় চলে গেল, রুকু করলো, নামাজ শেষ হয়ে গেল। কি লক্ষ্য করলো, পিছনে যখন তাকিয়ে দেখলেন সমস্ত লাইন লেগে আছে নামাজ আদায় করার জন্য। সবাই বলতে লাগলো, ওগো হুজুর, আপনার কাছে আমরা সবাই ইক্তেদা করতে চাই, আপনি ইমাম হয়ে আমাদের নামাজ পড়িয়ে দেন। চোর চিন্তা করতে লাগলো, আহারে আমি তো চুরি করতে এসেছিলাম, আমি তো ফেসে গেছি, আমি যদিও বা আজান দিলাম, আজান দিয়ে নামাজ পড়লাম পালানোর জন্য, তোমরা আমার পিছনে ইক্তেদা করার জন্য দাঁড়িয়ে আছো, আমি কোনো হুজুর নয়, আমি তোমার বাড়িতে চুরি করার জন্য এসেছিলাম। ওই চোর বলতে লাগলো যে আমাকে এখান থেকে চলে যেতে দাও, আমি তোমার ঘরে চুরি করার জন্য এসেছি, কিন্তু জেনে রাখো যার সাথে আল্লাহর ওলিদের সম্পর্ক হয়ে যাবে প্যার মুসলমান, তারা দুনিয়াতেও সম্মান পাবে আর কবরেও সম্মানিত হবে। জোরে বলুন
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, গৌস কা দামন, কারামতে আযম, নারে তাকবীর, নারে রিসালাত।
ওই চোর চিন্তা করতে লাগলো যে আমি যদি না সত্যি কথা বলি হয়তো আমাকে এখানে এরা পাকড়াও করবে। বলছো ভাই, আমি আপনার ঘরে চুরি করার জন্য এসেছিলাম, আমি কোনো হুজুর নই, আমি আজান দেওয়ার জন্য আসিনি, আমি নামাজ আদায় করার জন্য আসিনি, আসল মাকসাদ হলো আমি চোর চুরি করার জন্য এসেছি। এই দেখো আমার সামনে পড়ে আছে তোমার ঘর থেকে চুরি করা সামানগুলো। সমস্ত ঘরবাসী বলতে লাগলো, না না, আপনি একজন আল্লাহর ওলি, এই রাত্রির মধ্যে আপনি নামাজ আদায় করছেন, আজান দিয়ে আমাদেরকে তুলে দিলেন, আপনি কোনো সাধারণ মানুষ না। এ প্যারে মুসলমান, চোর বারবার বলতে লাগলো, না না না, আমি এই দেখো চুরি করা সামান। ঘর পরিবারের লোক বলে, না, আপনি নিজেকে লুকানোর জন্য চেষ্টা করছেন, আপনি চুরি করেননি, এগুলো আপনি সামনে রেখেছেন, এগুলো আপনার কারামত দিয়ে ঘটেছে। আপনি এ প্যারে মুসলমান, চোর চিন্তা করতে লাগলো যে আমি এমন একজন পীরের কাছে মুরিদ হয়েছি, আমি শুধু আজান দিলাম, আজান দিয়ে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করেছি, তাই যদি আমার এত সম্মান হয়ে যায়, আমি যদি দুই রাকাত ফরজ নামাজ আদায় করিয়ে দিই তাহলে আমার কত সম্মান বৃদ্ধি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্যারে মুসলমান, ওই চোর যখন নামাজ পড়িয়ে দিলেন, নামাজ পড়ানোর পর হযরতে গৌসে আজম নিজের হুজরা মোবারকে বসে আছেন, সঙ্গে কিছু মুরিদ বসে আছেন। হযরতে গৌসে আজম মুচকি মুচকি হাসছেন, হযরতে গৌসে আজম মুচকি মুচকি হাসছেন। হাসার পরে মুরিদগুলো দেখতে পেল, ও হুজুর, আপনি কোনো কারণ ছাড়াই আপনি মুচকি মুচকি হাসছেন কেন? হযরতে গৌসে আজম বলতে লাগলো, ও আমার মুরিদেরা, আমার এমন একটা পাগল মুরিদ ছিল যে মুরিদটা সমস্ত রূপে পথভ্রষ্ট ছিল, আজ আল্লাহর রহমতে সে জামানার একজন ওলি হয়ে গেছে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্যারে মুসলমান, কারণ কি ছিল? আল্লাহর ওলির সাথে সুসম্পর্ক ছিল, আল্লাহর ওলির সাথে মোহাব্বত ছিল, সম্পর্ক ছিল, যার কারণে আল্লাহ পাক সে সম্মান ও মর্যাদা দিয়েছে। অবশ্যই যদি আমার আপনার অন্তরে ওই নবীর মোহাব্বত, আউলিয়া কেরামের মোহাব্বত থাকে, প্যারে মুসলমান, আল্লাহ পাক আপনাকে দুনিয়াতেও সম্মানিত করবে এবং আখিরাতে দয়ার জান্নাত দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো আল্লাহর ওলি মরে না গো অমর চিরদিন, তাদের দেহ খাই না মাটি, ওগো ছই না রে জামি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওগো আল্লাহর ওলি মরে না গো অমর চিরদিন, তাদের দেহ খাই না মাটি, ও গো ছই না রে জমিন, সশরীরে ঘুরে বেড়ায় জমিনে আকাশ বিছে, নয়ন ভরে দেখি তোমায়, ওগো অনেক কথা আছে, কোথায় আছো গৌসে আজম, এসো মোদের কাছে। নয়ন ভরে দেখি তোমায়, ওগো অনেক কথা আছে, আল্লাহর ওলি মরে না গো অমর চিরদিন, তাদের দেহ খাই না মাটি, ওগো ছই না রে জমিন, ওগো আল্লাহর ওলি মাজার থেকে দেখতে সবই পায়, মুরিদের মুসিবতে ওগো তিনি ছুটে যায়। একবার হাত উঠিয়ে সুবহানাল্লাহ। ওগো আল্লাহর ওলি মাজার থেকে দেখতে সবই পাই, ওগো মুরিদের মুসিবতে ওগো তিনি ছুটে যায়, মারে ফতের টেলিভিশন আছে তাদের কাছে, নয়ন ভরে দেখি তোমায়, ওগো অনেক কথা আছে, কোথায় আছো গৌসে আজম, এসো মোদের কাছে।
নয়ন ভরে দেখি তোমায়, ওগো অনেক কথা আছে। আল্লাহ।